তাহলে এখন আমরা শিখব অ্যালকিনের দ্বিতীয় প্রস্তুতি, সেটা হচ্ছে হ্যালো অ্যালকেন থেকে। কোথায় থেকে? হ্যালো অ্যালকেন থেকে। হ্যালো অ্যালকেন থেকে অ্যালকিন প্রস্তুতি, বা এটাকে আমরা অন্যভাবে বলতে পারি অ্যালকাইল হ্যালাইডের সাথে অ্যালকোহলীয় অ্যালকোহলীয় পটাশিয়াম হাইড্রোক্সাইডের অপসারণ বিক্রিয়ার মাধ্যমে অপসারণ বিক্রিয়ার মাধ্যমে অ্যালকিন প্রস্তুতি। হ্যালো অ্যালকেন থেকে বা অ্যালকাইল হ্যালাইডের সাথে অ্যালকোহলীয় পটাশিয়াম হাইড্রোক্সাইডের অপসারণ বিক্রিয়ার মাধ্যমে অ্যালকিন তৈরি করতে পারি। তাহলে অ্যালকাইল হ্যালাইড হিসেবে আমরা নিলাম C H three C H two C H two C L. আমরা গাঠনিক সংকেত আকারে দেখাই, তাহলে তোমাদের বিক্রিয়া বুঝতে খুব সুবিধা হবে। C H three C H two C H two C L যোগ তার সাথে বিক্রিয়া পটাশিয়াম হাইড্রোক্সাইড, কোন মাধ্যম? অ্যালকোহলীয় মাধ্যম, এএলসি অ্যালকোহলীয় মাধ্যম, পটাশিয়াম হাইড্রোক্সাইড অ্যালকোহলীয় মাধ্যম। তো বিক্রিয়াটা কিভাবে হবে দেখো, কে আর সিএল এটা বিক্রিয়া করে হবে পটাশিয়াম ক্লোরাইড, আর ওএইচ, আমাদের ওএইচ যেহেতু আছে তার মানে পানি হবে, যেহেতু এখান থেকে একটা বন্ধন ভাঙছে তাহলে পাশের কার্বন থেকে আমরা নেব, উপরে নিচে যে কোনো একটা হাইড্রোজেন নাও, তাহলে এটা আর ওএইচ মিলে পানি তৈরি হয়। তাহলে এখানে কি থাকলো? C H three C H C H H, যেহেতু এখান থেকে একটা বন্ধন ভাঙছে, এখান থেকে একটা বন্ধন ভাঙছে, তাহলে দুইটা বন্ধন ভেঙে একটা বন্ধন গঠিত হয়, অর্থাৎ সিগমা বন্ধন থেকে পাই বন্ধন তৈরি হয়। তাহলে এই দুটা বন্ধনের মাঝখানে একটা বন্ধন হবে, এই যে এটা হচ্ছে সেই নতুন বন্ধনটা, মানে C H three C H double one C H two, এটার নাম কি? এটার নাম হচ্ছে প্রোপিন, প্রোপিন ওয়ান বা ওয়ান প্রোপিন একটা বললেই হবে, বা প্রোপ ওয়ান ইন। তাহলে এই বিক্রিয়াটা আমরা এভাবে দেখাই, কেসিএল যোগ পানি যোগ C H three C H C H two, propene one বা ওয়ান প্রোপিন। তাহলে এই বিক্রিয়াগুলো যখন আমরা গাঠনিক সংকেত আকারে দেখাবো তখন কিন্তু আমাদের বুঝতে সুবিধা হবে। এটা বুঝতে পারোনি? আর একটা দিই, তাহলে তোমাদের আরো সুবিধা হবে বুঝতে। মনে করো আমি বললাম বিউটিন তৈরি করো, অ্যালকিনের চতুর্থ যে সদস্য বিউটিন তৈরি করো। তাহলে আমরা কি লিখতাম? সিএইচ থ্রি, গাঠনিক সংকেত আকারটা শিখলে লাভ আছে, যে কোনো বিক্রিয়া তুমি লিখতে পারবে। C H three C H two C H two C H two C L, এটাই তো অ্যালকাইল হ্যালাইড। যেহেতু আমরা বিউটিন তৈরি করতে বলছি, তার মানে চার কার্বনের অ্যালকাইল হ্যালাইড লাগবে। এটার সাথে দিলাম কে ও এইচ, কোন মাধ্যমে? অ্যালকোহলীয় মাধ্যম, অ্যালকোহলীয় মাধ্যম। তাহলে কি হবে এখান থেকে? এখান থেকে হবে C H three C H two C H, দেখো এটা মিলে একটা হবে ও এইচ, যেহেতু এখান থেকে একটা বন্ধন গেছে এখানে হবে, তাহলে এখানে হবে C H double bond C H two যোগ কেসিএল যোগ পানি। দেখো এই যে আমরা তৈরি করে ফেলছি, বিউটিন তৈরি করে ফেলছি। যেহেতু ডাবল বন্ধন প্রথমে আছে, তার নাম হচ্ছে বিউটিন ওয়ান বা ওয়ান বিউটিন। তাহলে হ্যালো অ্যালকেন থেকে বা অ্যালকাইল হ্যালাইডের অ্যালকোহলীয় পটাশিয়াম হাইড্রোক্সাইডের অপসারণ বিক্রিয়ার মাধ্যমে আমরা অ্যালকিন তৈরি করলাম। অপসারণ বিক্রিয়া কি? যে বিক্রিয়ায় সিগমা বন্ধন থেকে কি তৈরি হয়? পাই বন্ধন তৈরি হয়, অর্থাৎ দুইটা বন্ধন ভেঙে একটা বন্ধন গঠিত হয়। দেখো এখানে দুইটা বন্ধন ভাঙতেছে, এই যে দুইটা বন্ধন ভাঙতেছে, এখানে একটা এখানে একটা ভেঙে একটা বন্ধন হচ্ছে, এটা হচ্ছে অপসারণ বিক্রিয়া। এখানে আমরা বিশেষ করে মনে রাখবো, খুবই গুরুত্বপূর্ণ এটা, পটাশিয়াম হাইড্রোক্সাইডের পাশে যদি এলসি অ্যালকোহলীয় মাধ্যম থাকে, আমরা মনে রাখবো এটা হচ্ছে অপসারণ বিক্রিয়া দেয়। কি বিক্রিয়া দেয়? অপসারণ বিক্রিয়া। যদি পটাশিয়াম হাইড্রোক্সাইড কোথাও থাকে এবং পাশে আমরা দেখি এ কিউ লেখা, একুয়াস সলিউশন, জলীয় দ্রবণ, তাহলে মনে রাখবো এটা মানে প্রতিস্থাপন বিক্রিয়া দেয়। কি বিক্রিয়া দেয়? প্রতিস্থাপন বিক্রিয়া। খুবই গুরুত্বপূর্ণ কথা কিন্তু। পটাশিয়াম হাইড্রোক্সাইড যদি মিডিয়াম হয়, অ্যালকোহলীয় মিডিয়াম, তাহলে অপসারণ বিক্রিয়া। পটাশিয়াম হাইড্রোক্সাইড একুয়াস সলিউশন হলে প্রতিস্থাপন বিক্রিয়া।